গত পর্বে যেখান থেকে শেষ করেছিলাম আজ ঠিক সেখান থেকেই শুরু করলাম। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025 ঝালকাঠি অনুষ্ঠিত হয়ে গেল অগস্টের শুরুর দিকে। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম বৃক্ষ মেলার শেষ পর্বটা নিয়ে। আমি চলে এসেছি আমার নিন্নিং ডার্লিং এবং পরিবারের কিছু সদস্যরা মিলে। দেখেন আমার ডার্লিং কি করছে, সবার সাথে সে ঘুরে ঘুরে আলাপ করছে। আলহামদুলিল্লাহ সে সবার সাথে খুব মিশে যেতে পারে, মাশাআল্লাহ বলে যাবেন। তো আমরা সবাই একটু এবার মেলাটা এনজয় করব। আমাদের কেনাকাটা প্রায় শেষ পর্যায়ে চলে এলো। তো বাচ্চারা একটু লাফালাফি করছে, সেগুলো একটু উপভোগ করছি। এই যে দেখেন আমার ডার্লিং, এখানে হলো আমার নিন্নিং। আমার নিন্নিং আমাকে ফুল দিচ্ছে। ঝালকাঠি শিল্পকলা একাডেমিতে আসলে ওইভাবে আমাদের আসা হয় না, মেলা দেখে চলে এলাম। আর এই কৃষি মেলা বা বৃক্ষ মেলা যখনই যেটা হয় আমরা চলে আসি, প্রতি বছরই চলে আসি, মিস করি না। ঝালকাঠি ওইভাবে তো খুব বেশি মেলা হয় না, যে কোনো মেলায় আমরা সবাই আসি। দেখেন আমার নিন্নিন কতটা খুশি হয়েছে, ওরা এই খোলা জায়গা পেয়ে সবাই কি যে লাফালাফি করছে দেখবেন। আমি ওদের সাথেই আছি। আমার কাছ থেকে ফুলগুলো নিয়ে এবার আমার নিন্নিং তার মাম্মামের কাছে দিয়ে দিবে। সাথে কিন্তু কৃষিবিদও নিয়ে আসছি, যে গাছপালা যে কিনবো দেখে শুনে বুঝে নিব, সমস্ত গাছগুলো যেন ঠিকঠাক বুঝে নিতে পারি। তো ঘরের কৃষক দুইটারে নিয়ে আসছিলাম। আমার নিন্নিং যে তার সহপাঠী দেখেছে, দেখেন লাফাইয়া পড়ছে এবং খেলার চেষ্টা করছে ওর সাথে। মাশাআল্লাহ খুব ভালো লাগছে ওদের আনন্দগুলো দেখে। আমরা সাথে সাথেই আছি। জায়গাটাও ভীষণ ভালো লাগছিল, খোলামেলা। আসলে ওরা বের হলেই খুবই মজা পায়। আমরাও চেষ্টা করি কোথাও গেলে ওদের নিয়ে যেতে। এইদিকে দেখেন আমার ডার্লিং কি করছে, ভাইকে ইমপ্রেস করার চেষ্টা করছে বাইকের চাবি নেয়ার জন্য। সে বাইক চালাবে, আসলে যার যেটা কাজ। ভাইয়ের ক্যাপখানা কিন্তু দিয়ে দিল, নিল না, সে ওই চাবি নেয়ার জন্য চেষ্টা করছে। শেষে দেখেন চাবি দিল আর সে চাবি নিয়ে মহা খুশি। তারপর শেষে আমরা বললাম যে দিয়ে দাও চাবিটা, সে চাবি দিয়ে দিল, কিন্তু কাজ হইবে কি, বাইকের পিছু কিন্তু সে ছাড়ছে না, দেখা যাবে। আসলে তার দাদার তো বাইক আছে, তার ফুপির বাইক আছে, তার 14 গোষ্ঠীর প্রায় সবারই বাইক আছে। সে বাইকের মজা পেয়ে পেয়ে সে মহা খুশি। বাইক দেখলেই তার আর কিচ্ছু কিচ্ছু চাই না। বাইকটা নিয়ে মনে হয় এবার ঝালকাঠি শহরটা একটু রাউন্ড দিবে, সেই উপদ্রব চলছে। দেখেন ওঠার জন্য কতটা চেষ্টা করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এবারে আমরা চলে যাব একদম আমাদের গাছের কাছে। যেই গাছগুলো কিনে রেখেছিলাম ওগুলো এখন প্যাক করে নিয়ে যাব। কিছু গাছ নিয়েছিলাম, ভাইরা খুব সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে। 4-5টা গাছ নিয়েছিলাম। এই গাছের সাথে আমাদের তো এখন দেখা হলো, আবার দেখা হবে এই গাছটা যখন ঠিকঠাকভাবে হয়ে যাবে, অনেক ফুল দিবে, তখন যাব, হয়তো কিছু শুট নিব। এটাই হয় আমাদের সাথে। আর এই সমস্ত গাছের পরিচর্যা করে আমার বড় বোন। আপা তো বলেছি গত পর্বে যে ভীষণ ভীষণ গাছ পছন্দ করেন এবং এগুলো খুব সুন্দর করে যত্নও নেন। আর আমরা হয়েছে কিনে লাগিয়ে রাখি, তারপরে নিজেদের ইচ্ছা মতো হলে হলো, না হলে নাই, ব্যাস আবারও নতুন করে কিনে নেই, এটাই করি আমরা। কিন্তু আপা যে কি যত্ন করে একটা গাছ কি সুন্দর করে যে সে বাঁচিয়ে তোলে, ছোট্ট একটা ডাল থেকেও সে একটা গাছ তৈরি করে ফেলতে পারে, আলহামদুলিল্লাহ। তো এই গাছের সাথে আরও কিছু গাছ নিয়েছিলাম, সেগুলো নিয়ে এখন আমরা আস্তে ধীরে বের হয়ে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।